আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, ইন্নাল হায়া ওয়াল ঈমানা কুরিনা জামিআন, নিশ্চয় লজ্জা এবং ঈমান একই সুতায় গাঁথা। ফাইদা রুফিআ আহাদাহুমা ওয়া রুফিআ আল আখার, যখন কোনো একটি চলে যায় অপরটিও চলে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসে তিনি বলছেন, লজ্জা এবং ঈমান একে অপরের সাথে নির্ভরশীল, অর্থাৎ দুটি জিনিস একই সাথে থাকে। যখন এই দুটির মধ্যে কোনো একটি চলে যায় তখন অপরটি অটোমেটিক চলে যায়। অর্থাৎ কোনো ব্যক্তির মধ্যে যদি লজ্জা না থাকে তাহলে তার মধ্যে ঈমান থাকে না, ঈমান যদি না থাকে তার মধ্যে লজ্জা থাকে না। দুঃখজনক হলেও সত্য, আজকে কিছু সংখ্যক নামধারী মুসলমান আমরা এতটা নির্লজ্জ হয়ে গেছি যে আজকে আমরা কিছু কাজকর্ম করি যেগুলি একেবারেই নির্লজ্জজনক। যেমন আজকে অনেক মুসলমান আমরা নিজের স্ত্রীকে নিয়ে, নিজের মা, মেয়ে, বোনকে নিয়ে নগ্ন হয়ে আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা ভিডিও পোস্ট করি, ছবি পোস্ট করি। নিজেও আমরা গানের সুরে মুখ নড়িয়ে আমরা ভিডিও পোস্ট করি। ইসলাম দরদি ভাই ও বোনেরা, একজন মুসলমান কতটা নির্লজ্জ হতে পারলে সে তার মা, বোন, স্ত্রীকে নিয়ে সে ভিডিও করে সে গোটা পৃথিবীর মানুষকে দেখাতে পারে। একজন মুসলমান কতটা নির্লজ্জ হতে পারলে গানের সুরে মুখ নড়িয়ে সে ভিডিও করে সেটা আবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে পারে। একজন মুসলমান কখনোই এই রকম নির্লজ্জজনক কাজ করতে পারে না, পারে না, পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আর এক হাদিসে তিনি বলেছেন, হায়া উশুবাতুম মিনাল ইমান, অর্থাৎ লজ্জা হচ্ছে ইমানের একটি অংশ। অত্র হাদিস দ্বারা আমরা স্পষ্ট বুঝতে পারি যে ব্যক্তির মধ্যে লজ্জা নেই, লজ্জাহীনভাবে যে চলাচল করে সেই ব্যক্তির মধ্যে ইমান নেই, সেই ব্যক্তি কখনোই একজন ইমানদার মুমিন হতে পারে না। একজন মুসলমান সর্বদাই লজ্জাশীল, সর্বদাই লজ্জা করে। পরিশেষে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে মাওলাই কারিম, হে আল্লাহ, আমরা প্রত্যেকটা মুসলমান আমরা যথাযথ লজ্জা করে চলাচল করতে পারি সেই তৌফিক তুমি দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।